আজকে চারটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো ভাই। প্রথমে এক জোড়া থাকবে 1,90,000 টাকা, দ্বিতীয় নাম্বার জোড়া থাকবে 1,50,000 টাকা। চারটা বাচ্চায় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, টপ কালেকশন, টপ কোয়ালিটি বাচ্চা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। সেই সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আছে। গরু বাবদ আজকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না, যে দর্শক ভাই নেবেন, দেশি হোক বাংলাদেশি ভাই হোক, যদি ফার্মে যদি সরাসরি না আসতে পারেন ইনশাল্লাহ বাড়িতে পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা না ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনাইসা বাগবাড়িয়া, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আজকে চারটা বাচ্চা দেখাবো ভাই, চারটে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এক জোড়া এক লটে থাকবে, আর এক জোড়া আর এক লটে থাকবে। সেই সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা থাকবে। যদি কোনো দর্শক ভাই বাংলাদেশি হোক প্রবাসী হোক, ইনশাল্লাহ যদি ফার্মে যদি না আসতে পারেন রমজান মাসে, গরু বাড়িতে পোষায় দিয়ে সারি টাকা নিয়ে আসবো, একটি টাকাও অগ্রিম আগে দিতে হবে না।
আচ্ছা, তো আলমগীর ভাই চলুন তাহলে আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলি পর্যায়ক্রমে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখান।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আলমগীর ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা।
এক নম্বরে বাচ্চাটার বয়সটা আনুমানিক 11 মাস প্লাস হবে ভাই। বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা অসাধারণ চেহারা, অসাধারণ পার্সেন্ট, মানে পার্সেন্টের আল্লাহর রহমতে এক পার্সেন্টও কম নাই। যদি কোনো হাই পার্সেন্ট যদি থাকে তাহলে এর মধ্যে বিদ্যমান আছে ভাই। বাচ্চা অতুলনীয় অপূর্ব চেহারা, আল্লাহর রহমতে দর্শক ভাইকে দেখা দেন।
আচ্ছা, এই বাচ্চাটা ওলান পালানটা একটু দেখান।
হ্যাঁ দেখান ভাই, একবারে এক থবলা নিপুল ভাই, আল্লাহর রহমতে চারটা নিপুল চার জায়গাতে আছে, আর এর উপরে ওলান পালান হয় না ভাই।
বাচ্চাটা ঠিক আছে নাকি দেখি। ঠিক আছে, নিপুল চারটে আছে।
হ্যাঁ, জি জি, এবং সম্পূর্ণ দেখেন সেই সুন্দর দারুণ।
তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা 11 মাস প্লাস হবে।
হ্যাঁ 11 মাস প্লাস হবে ভাই। এবং বাচ্চা পা হাত পা ছড়ে পদে উঁচা ছড়ায় লম্বায় প্রিন্টে যাতে মানে ইনশাল্লাহ আল্লাহর রহমতে চতুর্দিক দিয়ে কমপ্লিট ভাই।
তো এক নম্বর আর দুই নম্বর তো জোড়ায় দাম দিচ্ছেন, জোড়ায় কত রাখছেন দাম?
হ্যাঁ এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা জোড়ায় থাকবে ভাই, জোড়া 1,90,000 টাকা করে থাকবে ভাই।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা জোড়ায় দাম চাচ্ছেন আলমগীর ভাই 1,90,000।
জি ভাই।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, আর দুই নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
দুই নম্বরের বাচ্চাটা ওই এক নম্বর বাচ্চার মতোই জাত পারছেন, আল্লাহর রহমতে এক বর্ণ কম নাই কো, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ চেহারা ভাই। এই যে মুখ মাথা গলা কম্বল নাভি বডি চতুর্দিক দিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব দেখার সৌন্দর্য ভাই, এবং জাতমান খুব ভালো।
ওলান পালানটা একটু দেখুন।
হ্যাঁ দেখান ভাই, এক থবলা নিপুল, সমস্যা নেই। আস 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 আস, এই দেখেন চারটা নিপুল চার জায়গাতে আছে।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ ভাই, বলছি নি অসাধারণ।
তাহলে 2 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে
12 মাস প্লাস হবে ভাই।
12 মাস প্লাস।
জি ভাই,
তো বন্ধুরা আপনারা শুনেছেন যে 1 নম্বর আর 2 নম্বর দুইটা বকনা বাচ্চার জোড়ার দাম চাওয়া হচ্ছে 1,90,000।
1,90,000 টাকা ভাই। জি ভাই,
আগে দেখেছেন 1 নম্বর বকনা বাচ্চাটা, আর এটা দেখছেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা।
2 নম্বর। জি
আর বন্ধুরা এখানে আপনারা 1 নম্বর আর 2 নম্বর দুইটা বকনা বাচ্চা দেখছেন, আর শুনেছেন যে 1 নম্বর 2 নম্বর দুইটা বকনা বাচ্চার জোড়ার দাম চাওয়া হয়েছে 1,90,000।
জি ভাই,
আর সেই সঙ্গে সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাবে,
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, অগ্রিম একটি টাকাও দিতে হবে না ইনশাল্লাহ গরু বাড়।
অগ্রিম 1 টাকাও দিতে হবে না।
জি জি।
তারপরে 3 নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা
3 নম্বরের বাচ্চাটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা মানে পার্সেন্ট, জাত, মান, কোয়ালিটি আল্লাহর রহমতে মানে সব দিক দিয়ে স্মার্ট আছে ভাই, কোনো দিক দিয়ে কমতি নাই। এই যে মাথাটা ছোট গোল মাথায় দেখেন কত সুন্দর, বডিটা ডবল বডি প্রিন্ট আসছে কি আল্লাহর রহমতে, মানে খুব দেখার মতন বাচ্চা ভাই।
পোলান পালানটা দেখেন।
হ্যাঁ ভাই দেখান,
3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
এটা 8 মাস প্লাস বয়স হবে আনুমানিক ভাই।
8 মাস প্লাস হবে আর কি।
জি ভাই,
আচ্ছা, তো এখানে তো 3 নম্বর আর 4 নম্বর দুটা জোড়ায় দাম থাকবে।
হ্যাঁ 3 নাম্বার আর 4 নাম্বার এই দুইটা আর এক জোড়া থাকবে ভাই।
জোড়ায় কত রাখছেন?
এই জোড়া থাকবে 1,50,000 টাকা করে, পার পিস 75,000 টাকা করে থাকবে ভাই।
বন্ধুরা শোনেন, 3 নম্বর আর 4 নম্বর এই দুটা বকনা বাচ্চা একসঙ্গে জোড়ায় নিলে এক জোড়ার দাম আসবে 1,50,000।
জি ভাই।
এটা দেখলেন, হ্যাঁ 3 নম্বর বকনা বাচ্চা। চলুন 4 নম্বর বকনা বাচ্চাটা দেখি। তারপরে 4 নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা
4 নাম্বার এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা অসাধারণ চেহারা ভাই, মানে দেখার মতন বাচ্চা, সৌন্দর্য যেমনি সেমনি প্রিন্ট সেমনি পার্সেন্ট।
পোলান পালানটা দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই দেখান, এক থবলা নিপেল আছে, সমস্যা না ভাই, সেই উলান পালান আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
ঠিক আছে, নিপুল 4টা। 4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক 9 মাস প্লাস বয়স হবে ভাই।
9 মাস প্লাস।
জি ভাই,
আচ্ছা বন্ধুরা আপনারা শুনেছেন যে 3 নম্বর আর 4 নম্বর দুইটা বাচ্চার দাম জোড়ায় চাওয়া হচ্ছে 1,50,000।
1,50,000 টাকা ভাই। জি ভাই,
আগে দেখেছেন 3 নম্বর বকনা বাচ্চা, আর এটা দেখছেন আপনারা 4 নম্বর বকনা বাচ্চাটা। বন্ধুরা এখানে আপনারা দেখেছেন 3 নম্বর আর 4 নম্বর বকনা বাচ্চা, আর আপনারা শুনেছেন যে 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা বকনা বাচ্চার দাম একসঙ্গে চাওয়া হচ্ছে 1,50,000।
জি ভাই,
আর সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
তো আলমগীর ভাই, আজকে বকনা বাচ্চা দেখালেন 4টা। প্রথম জোড়ার দাম চাইলেন 1,90,000, আর দ্বিতীয় জোড়ার দাম চাইলেন 1,50,000।
1,90,000 টাকা। জি ভাই, জি ভাই, জি।
তো জাপান কোয়ালিটি।
জাত মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ সুপার কালেকশন, মানে এর চাইতে জাত পার্সেন্ট কোনো বাংলাদেশে আর জন্ম হতে পারে না কো। বাচ্চা যে পার্সেন্ট দেখাইছে আর যে ব্র্যান্ডের বাচ্চা দেখাইছে আলহামদুলিল্লাহ মানে খুবই ভালো ভাই, এর চাইতে আর ভালো হয় না বাচ্চা।
আচ্ছা, তো কেউ আসতে না পারলে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
হ্যাঁ, কোনো ভাই যদি ফার্মে যদি সরাসরি না আসতে পারেন তাহলে ইনশাল্লাহ গরু বাড়িতে পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, অগ্রিম গাড়ি ভাড়া বাবদ 100 টাকাও দেওয়া লাগবে না কো।